কলকাতা থেকে সুন্দরবন যাওয়ার রাজ্য সড়ক মাত্র আট কিলোমিটার পথ পেরিয়ে কাটাতলা বাজার পৌঁছাতেই চোখ আটকে যাবে প্রাসাদোপম বাড়িতে। মালিক দাপুটে তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী। কাটাতলা এলাকায় কান পাতলেই শোনা যাবে সামান্য সিপিএম এর ক্যাডার থেকে রাকেশের রাজকীয় বাড়ির মালিক হওয়ার নেপথ্যের কাহিনী।
আমাদের বলতে হাত কেটে নেবো।
কে বললো?
মোস্তানেরা, যাদের টাকা খাইয়ে নিয়েছে, ধরো তোমার এক গ্রুপ নিয়েছে টাকা খাইয়ে, তাহলে সেই মোস্তানেরা বলতে, আমি বলে হাত দিয়ে হবে না, আমার মুন্ডু যদি কেটে এখানে চলে যায় তাহলে যাবে, আর না তো জমি আমরা ছাড়বো না।
কোনো গুরুত্ব দিই না, আমরা গরিব মানুষের পাশে আছি, গরিব মানে গরিব মানুষের পাশে আমরা থাকব। কিছু দালাল মিডিয়া, গদি মিডিয়া আর কিছু দালাল আছে, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে।
রাকেশ রায়ের যে আমরা খোঁজখবর নিলাম, ওর বাড়ি হলো মিনাখায়। ওখানে ওরকম মারপিট গুন্ডামো করে এখন চলে এসছে তোমার তারদহ অঞ্চলে। আগেও সিপিএম করতো, সিপিএম করতো, সিপিএম থেকে মনে হয় এখন বাদ দিয়েছে। তারপর শওকত মোল্লার হাত ধরে এখন তৃণমূল তৃণমূল করছে। তৃণমূল করতে শওকত মোল্লার হাত ধরে ওখানে গুন্ডা গুন্ডামি, জমি দখল, বহু কিছু ওর হাত ধরে এখন হচ্ছে। এখন রিসেন্টলি তো আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় তিনশো বিঘের বেশি জমি কাঁটাটা দিয়ে শওকত মোল্লার নেতৃত্বে ও রাকেশ রায় তোমার চাষি জমি, ধান জমি, জলকার জমি দখল করে নিয়েছে।
ভাঙড়ের তারদহ অঞ্চলে জলাভূমি দখল থেকে কৃষকদের পাট্টার জমি জোরপূর্বক দখল করে নেওয়ার ভুরি ভুরি অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে। এমনকি বানতলা চর্মনগরীতে দাদাগিরির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানান শিল্পপতিরা। এবার সেই নেতার বিরুদ্ধে সরকারি জলাজমি দখল করে স্বপ্নের বাড়ি গড়ে তোলার অভিযোগ দায়ের হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে। ভাঙড়ের বিতর্কিত নেতা রাকেশ রায়চৌধুরীর আদতে উত্তর চব্বিশ পরগনার মিনাখা বিধানসভার লাউগাছির বাসিন্দা। দু হাজার চোদ্দ পনেরো সালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্বের তারদহ অঞ্চলে ভোটার তালিকায় নাম তোলেন। দু হাজার তেরো সালে সিপিএম এর নেতা নান্টু মণ্ডল সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এই নান্টুর ভাইরা ভাই রাকেশ রায়চৌধুরী নান্টুর সঙ্গে দলে যোগদান করে। তারপর থেকেই এলাকার বিভিন্ন মেছোভেরি দখল, এমনকি প্রভাব খাটিয়ে জলাজমি ভরাট করে অবৈধ নির্মাণের হাত পাকাতে থাকে রাকেশ। অভিযোগ, রাকেশের মদতে একের পর এক ওয়েটল্যান্ড বেদখল হয়ে গড়ে উঠেছে পাঁচিল। কাটাতলা এবং মাখালতলা এলাকায় গড়ে উঠেছে একের পর এক অবৈধ নির্মাণ। অল্প কয়েকদিনেই ফুলে ফেপে উঠেছেন এই তৃণমূল নেতা।
বিধানসভার বিধায়ক শওকত মোল্লা স্নেহধন্য রাইট হ্যান্ড, সে এই ধরনের অপকর্মগুলো করে বেড়াচ্ছে। এর অপকর্মের লিস্ট যদি দেখা যায়, দেখা যাবে মন্দিরের জায়গাও ছাড়েনি, যেখানে পুজো অর্চনা হতো সেই জায়গাগুলোকে ভোগ দখল করার চেষ্টা করছে। সরকারি ওয়েটল্যান্ডও এই ছাড়েনি, সরকারি খাস জমিও ছাড়েনি। এখন কৃষকদের যেগুলো পাট্টা আছে সেই জমি হাত দখল করার অপচেষ্টা চালাচ্ছে। সাথে সাথে এক নম্বরের খতিয়ানে যে সমস্ত সম্পত্তি আছে সরকারি সম্পত্তি, সেটাও শওকত মোল্লাকে সামনে রেখে দখল করছে। হয়তো শওকত মোল্লা এর থেকে একটা পার্সেন্টেজ পাবে, ওই জন্য শওকত মোল্লা অনেক গল্প শোনালেও যে এটা অন্যায় হচ্ছে, রাকেশ রায় চৌধুরী বা তার স্নেহধন্য অন্যায় করছে এটা বলার সাহস দেখাচ্ছে না। আর ওয়েটল্যান্ডকে সে জবরদখল করে সেখানে নির্মাণ করছে। ইস্ট ক্যালকাটা ম্যানেজমেন্ট অথরিটির, ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটির নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি? যদি East Calcutta wetland management authority এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, এর কিন্তু জবাব এদেরকে দিতে হবে। কারণ এই অথরিটি যারা আছেন তাদের কাজটাই হচ্ছে ওয়েটল্যান্ডগুলোকে রক্ষা করা। কেউ যদি অবৈধ নির্মাণ করে, একটা ইট পর্যন্ত যদি কাঁথে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য এই অথরিটিটাকে বানানো হয়েছে। সে অথরিটি কী করছে? শওকত মোল্লা জ্ঞানের কথা বলে, তার লোক কলকাতার ফুসফুস বলা হয় ওই ওয়েটল্যান্ডকে, সেটা ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ কলকাতাকে ইফেক্ট হচ্ছে। কলকাতার মেয়র কি করছেন? আর কলকাতার মেয়র বা কি করবেন? এই রাকেশ রায় চৌধুরী যে দু নম্বরই কাজের সাথে যুক্ত বলে অভিযোগ উঠে আসছে, যার নামে এই পোস্টার ফোস্টার পড়েছে, মন্দিরের জায়গা নিয়েছে, ওয়েটল্যান্ড নষ্ট করছে, এক নম্বর খতিয়ানের জায়গা লুট করছে, সব ওই কলকাতার মেয়রের স্নেহধন্য হয়ে বসে আছে। দেখছি তো কত ছবি ভাইরাল হচ্ছে যে মেয়রের সাথে উঠা বসা করছে। তাহলে কলকাতার মেয়র কলকাতাকে বাঁচানো তো দূরের কথা, কলকাতার ফুসফুসকে যে আঘাত দিচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন? আর মিডিয়ার সামনে এসে মিষ্টি মিষ্টি ভদ্র ভদ্র কথা বললে এটা মেনে নেওয়া যায় না। সর্বোপরি কৃষকদের ওপরে যে দমন পীড়ন হচ্ছে এটা আমরা কোনোভাবেই মানব না। আমি শুধু আমি কটা দিন দেখছি যে আমার কৃষক ভাইরা কতটা এগোচ্ছে আর রাজ্য প্রশাসন, কলকাতা পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করছে। আইনের জাতাকলে এরা পড়বেই। যে ওয়েটল্যান্ডের ওপরে বলুন বা এক নম্বর খতিয়ানে যেভাবে অবৈধ প্রাসাদ নির্মাণ করেছে, ও ভাঙতে ওকে হবেই। শওকত মোল্লা ওইটাকে আটকাতে পারবে না, আমি অন ক্যামেরা বলছি। যে অভিযোগটা উঠে আসছে, অভিযোগের সত্যতা প্রমাণিত হলে এটাকে ভাঙতেই হবে।
মুখ্যমন্ত্রী বারবার যেখানে ঘোষণা করছে যে ওয়েটল্যান্ড দখল করা যাবে না, সরকারি জলাভূমি দখল করা যাবে না, সেখানে দাঁড়িয়ে প্রশাসন বা তৃণমূল নেতাদের কানে কি পৌঁছাচ্ছে না?
সেটাই আমি অবাক হয়ে যাচ্ছি। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তিনি হুঙ্কার দিলেন যে একটাও পুকুর বোঝানো যাবে না।
অর্থাৎ এই জলাশয় এই ধরনের যেগুলো আছে, উল্টে তিনি তথ্য দিলেন তিনি নাকি পশ্চিমবাংলায় প্রায় পাঁচ লক্ষ নতুন করে পুকুর খনন করেছে। কোথায় খনন করেছে পাঁচ লক্ষ সেটা দেখতে গেলে পাওয়া মুশকিল, কিন্তু এটা আমরা দেখিয়ে দিতে পারবো যে পুকুরগুলোকে কিভাবে বুঝিয়ে দিচ্ছে। শুধু পুকুর নয়, এই জলাভূমি জলাশয় যেগুলো রামসার সাইটের অন্তর্ভুক্ত, যেখানে একটা ইট পর্যন্ত গাঁথার পারমিশন নাই। যদি কেউ একটা ইট গাঁথে সেটা আইন বহির্ভূত হবে। ওই ইট গাঁথার জন্য বিশ্বের দরবারে দেশের মাথা হেঁট হবে। তাহলে যে
রাকেশ রয় সে তো তারদার স্থানীয় নয়, সম্ভবত দু হাজার দশ এগারো সালের দিকে তার কোনো পরিচিত কারোর ধরে এখানে এসেছিল এবং এই শাসক দলের ছত্রতলায় থেকে সে এখন তারদা অঞ্চলের দাপুটে নেতা এবং জমি মাফিয়ার বাড়বাড়ন্ত বেড়েছে তার নেতৃত্বে। যে জমি তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে বামফ্রন্ট সরকার গরিব চাষি এবং আদিবাসী ভাই বোনেদের পাট্টা দিয়েছিল, সেই জমি নিজেদের নামই করে বড় বড় বিল্ডিং তুলছে, বড় বড় কোম্পানিকে মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি করছে এবং পুলিশ প্রশাসনের এই নিয়ে কোনো হেলদোল নেই। আজ পোস্টার পড়েছে, পুলিশ প্রশাসন যদি এর বিরুদ্ধে, এই জমি মাফিয়াদের বিরুদ্ধে যদি না ব্যবস্থা নেয়, তো সাধারণ মানুষ, চাষি, আদিবাসী ভাই বোন সবাই একত্রিত হয়ে পথে নামবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করবে।
আর তৃণমূলের কালচার হলো জমি জায়গা দখল করা, লুট কর দেওয়া, এ হলো কালচার। এরা কি জমি রক্ষা করতে চাচ্ছে না জমি বিক্রি করতে চাচ্ছে? তৃণমূল সরকার যখন প্রথম এসেছিল, প্রথম আসার এই ছ সালে সম্ভবত মমতা ব্যানার্জি হাতিশালা এসেছিলো, এসে বলেছিল মা মাটি সরকার, মাটি বাঁচাও। সেখানে মমতা ব্যানার্জি পাড় কাপড় হেঁটের ওপরে তুলে দিয়ে হাতিশালায় ধান রুয়েছিল মাটি বাঁচাও, জমি বাঁচাও বলে। কিন্তু সরকার যখন আসলো, তৃণমূল সরকার যখন আসলো, সেই জমিটা মমতা ব্যানার্জি আগে বিক্রি করে দিল।